Hello everyone, welcome to Essential Tech B D. আপনি আপনার tiktok অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন অ্যান্ড আপনি আপনার tiktok অ্যাকাউন্টটি কোন নাম্বার দিয়ে খুলেছেন সেটা ভুলে গিয়েছেন। এছাড়া আপনার নাম্বার মনে আছে কিন্তু ওই সিমটা আর আপনি ইউজ করছেন না, কিংবা আপনার ওই tiktok অ্যাকাউন্টে কোনো জিমেইল অ্যাকাউন্ট অ্যাড আছে কি আপনি এটাও জানেন না। সো আপনি কিভাবে আপনার চার পাঁচ বছর আগের হারানো tiktok account কিভাবে ফিরিয়ে আনবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন। সো বন্ধুরা, আপনাদের হারানো tiktok account ফিরে আনার জন্য আপনাদের সর্বপ্রথম আপনার tiktok অ্যাকাউন্টে একটি অ্যাকাউন্ট লগ ইন থাকা প্রয়োজন পড়বে। সো এখানে আমি নর্মালি একটি tiktok account log in করে নিয়েছি। দেন আপনারা এখান থেকে tiktok অ্যাপসে আসবেন অ্যান্ড আপনি এখানে আপনার যে tiktok অ্যাকাউন্টটি হারিয়ে গিয়েছে সেই tiktok অ্যাকাউন্টের নাম ধরে কিংবা ইউজার নেম ধরে সার্চ করবেন। তারপর আপনারা ওই tiktok অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসবেন। আপনি যদি আপনার ওই tiktok আইডিতে যদি আপনার এই অ্যাকাউন্ট থেকে ফলো দিয়ে না থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন। তারপর আপনি এখানে দেখবেন ওই tiktok অ্যাকাউন্টের ইউজার নেম আছে, আপনারা এই ইউজার নেমের উপর চাপ দিয়ে ধরবেন, দেখবেন যে ইউজার নেমটি কপি হয়ে গেছে। দেন আপনারা এই অ্যাকাউন্টের একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা ডান সাইডে প্রোফাইলে ক্লিক করবেন। দেন আপনারা কিভাবে এই অ্যাকাউন্ট দিয়ে ওই অ্যাকাউন্টটি রিকভারি করবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব। সো আপনারা উপরে দেখবেন তিনটি দাগ আছে, আপনারা এখানে ক্লিক করবেন অ্যান্ড আপনারা নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন পেজ চলে আসবে, আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখবেন রিপোর্ট এ প্রবলেম বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনারা উপরে দেখতে পারবেন অ্যাকাউন্ট রিকভারি বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু লোডিং নিবে, আপনারা অপেক্ষা করবেন। তারপর এখানে আপনাদেরকে enter a user name or email এটি দিতে পারবেন। এছাড়া আপনারা সার্চ বাই নাম্বার, এখানে নাম্বার দিয়েও আপনার tiktok অ্যাকাউন্টটি ব্যাক নিয়ে আসতে পারবেন। যদি নাম্বার দিয়ে ব্যাক আনতে চান তাহলে সার্চ বাই নাম্বারে ক্লিক করবেন, এখান থেকে আপনার দেশটি সিলেক্ট করে আপনি নাম্বার দিয়েও ব্যাক আনতে পারবেন। সো আমি এখানে সার্চ বাই ইউজার নেম করে দিয়েছি।
আর আপনি যদি এই ফোন দিয়ে কোনো tiktok অ্যাকাউন্ট ইউজ করে থাকেন আর ওই tiktok অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, সেই tiktok অ্যাকাউন্টটি এখানে চলে আসবে। যে tiktok অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনার ফোনে থাকবে সেই tiktok অ্যাকাউন্টগুলো এখানে চলে আসবে। অ্যান্ড আপনি যদি এই tiktok এর উপরে একটি ক্লিক করেন তাহলে ওই tiktok অ্যাকাউন্টটির নাম্বার পাসওয়ার্ড এছাড়া কোনো কোড ছাড়াই অটোমেটিক লগ ইন হয়ে যাবে। আর আপনার tiktok অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড ভুলে গিয়েছেন আর ওই অ্যাকাউন্টে কোনো অ্যাক্সেস নাই, ওই অ্যাকাউন্ট ব্যাক আনার জন্য আপনারা এখানে দেখবেন সার্চ বাই ইউজার নেম বলে একটি অপশন আছে। আপনি যে ইউজার নেমটি কপি করলেন এটি এখানে দিয়ে দিবেন। দেন নিচে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনারা দেখবেন ওই অ্যাকাউন্টটি এখানে চলে আসছে। দেন এখানে আপনার ওই অ্যাকাউন্টে যে জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করা থাকবে সেটি দেখাবে। এছাড়া যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বারটিও এখানে দেখাবে। অ্যান্ড আপনার কাছে যদি এই নাম্বার এই জিমেইল অ্যাকাউন্টটি থাকে তাহলে আপনারা এই জিমেইলের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনার ওই জিমেইলে কিংবা ওই নাম্বারে একটি কোড যাবে, কোডটি দিয়ে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আর আপনার কাছে এই জিমেইলটি কিংবা এই নাম্বারটি নাই, তাহলে আপনি কিভাবে ব্যাক আনবেন? তাহলে ব্যাক আনার জন্য আপনারা নিচে দেখবেন can not access this, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন রিকোয়েস্ট সাপোর্ট বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন পেজ চলে আসবে। আপনারা এখানে দেখবেন how to recovery my account, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন পেজ চলে আসবে। আপনারা এখান থেকে তিন নম্বরটি সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করার পর আপনাদের সামনে ওরা আরেকটি এস এম এস দিবে। আপনারা এখানে প্রথমটি সিলেক্ট করবেন I lost access my phone number or email, আপনারা এটি সিলেক্ট করবেন। দেন ওরা আরেকটি এস এম এস দিবে। এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে একটি এস এম এস কিংবা একটি আবেদনপত্র ওদের কাছে দিতে হবে। আপনারা এই এস এম এসটি সেন্ড করে দিবেন। এই এস এম এসটি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে এই এস এম এসটি কপি করে এখানে দিয়ে দিবেন। আর এখানে যে ইউজার নেমটি আছে এখানে আপনি আপনার আইডির ইউজার নেমটি দিবেন। তারপর এখান থেকে আপনারা আবারও তিন নাম্বারটি সিলেক্ট করবেন। তিন নাম্বারটি সিলেক্ট করার পর এখান থেকে আবারও এক নম্বরটি সিলেক্ট করবেন। এক নাম্বারটি সিলেক্ট করার পর এখান থেকে আপনারা দুই নাম্বারটি সিলেক্ট করবেন। দুই নাম্বারটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা সেম এই এস এম এসটি আবারও দিবেন। সো যতক্ষণ আপনার কাছে ওরা একটি অ্যাপ্লাই পত্র না দিচ্ছে ততক্ষণ আপনারা এই এই এস এম এসটি দিবেন। তারপর এখান থেকে আবারও আপনারা তিন নাম্বার এস এম এসটি সিলেক্ট করবেন। দেন আপনাদের সামনে দেখবেন যে এই অনেকগুলা এস এম এস দেওয়ার পর ওরা এখানে একটি সাবমিট এ টিক্স একটি অপশন দিচ্ছে, মানে আপনি tiktok কোম্পানির কাছে একটি আবেদন করতে পারবেন। কিন্তু এই অপশনটি পেতে হলে অনেকগুলা এস এম এস ওদের সাথে করতে হবে। সো আপনি তো দেখলেন আমি যে যে এস এম এসগুলো করলাম সেম সেম এস এম এসগুলো আপনারা করবেন। তারপর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখবেন গ্যালারি চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। আর আপনি যে tiktok অ্যাকাউন্টের স্ক্রিনশটটি নিলেন এখানে আপনি সেই tiktok অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন অ্যান্ড উপরে দেখবেন ওকে চিহ্ন আছে, ওকে আছে, আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনার এখানে ওই স্ক্রিনশটটি চলে আসছে আর আপনি tiktok কোম্পানির কাছে একটি অ্যাপ্লাই করতে পারবেন। সেই অ্যাপ্লাইটি আপনারা এখানে লিখবেন। সো এখানে আপনারা কি লিখবেন, এখানে জাস্ট আপনারা এইটা লিখে দিবেন। এটা আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। দেন এখান থেকে আপনারা সাবমিট করে দিবেন। এই আবেদনটি আপনারা করার পর আপনার tiktok কোম্পানি আপনার অ্যাকাউন্টটি চব্বিশ ঘন্টার ভিতরে রিভিউ করে দেখবে। দেন আপনার ওই অ্যাকাউন্টটি যদি আপনার হয় কিংবা ওই অ্যাকাউন্টে এখন কেউ ইউজ করছে না, তা ওরা যদি বুঝতে পারে তখন আপনার এই ফোনের অ্যাক্সেসটি tiktok কোম্পানি ওই অ্যাকাউন্টের সাথে অ্যাড করে দিবে। দেন আপনারা এই যে নিচে যে অ্যাকাউন্টগুলো দেখতে পাচ্ছেন ওই অ্যাকাউন্টও তখন নিচে চলে আসবে। তখন আপনি যদি ওই অ্যাকাউন্টের উপরে এভাবে ক্লিক করেন ওই অ্যাকাউন্টটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে, কিংবা আপনার এই ফোনে যে জিমেইলটি আছে ওই জিমেইলটি ওই অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। সো তখন আপনি আপনার জিমেইলে কোড পাঠিয়ে আপনার অ্যাকাউন্টটি রিকভারি করতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।